Hello everyone, welcome to our new YouTube channel Going e English, learning English via Bengali. একেবারে ছোট্টবেলায় বাচ্চা যখন প্রথম কথা বলতে শেখে তখন তাকে বলা হয়, এটা কার জামা? বাচ্চা বলে আমাল। এটা কার জুতো? আমাল। ঠিক এইভাবেই আমরা ভাষা শিক্ষা দিই। তাহলে বুঝতে পারছেন ইংলিশেও এই শব্দগুলো একেবারে প্রাথমিক জ্ঞান অর্থাৎ বেসিক নলেজের মধ্যে পড়ে। আমরা খুব সহজভাবেই জানি এটা আমার টেবিল, তার ইংলিশ হলো this is my table. কিন্তু সেই একই কথাকে যদি আমি বলি টেবিলটা আমার, খাবারটা তোমার, গহনাগুলি ওদের, গাড়িটা আমাদের, বাড়িটা তোমাদের, তাহলে আমরা কি this is my table বলেই এটাকে বোঝাতে পারবো? আসলে কিন্তু তা নয়। খুবই সহজ, কিন্তু এর কথা বলার ধরনটা একটু আলাদা। আসুন আজ আমরা দেখে নিই এই ধরনের সেন্টেন্সেস আমরা ইংলিশে কিভাবে বলতে পারি। প্রথম এক্সাম্পলটি হলো টেবিলটা আমার। এখানে the table is mine, the table is mine, MINE mine, mine অর্থ কিন্তু আমার। এক্ষেত্রে ব্যবহার হলো the table is mine. We shall now go for the next example. গাড়িটি তোমার। The car is yours. The car is yours. Your হলো তোমার, এখানে yours সেটির মানেও তোমার। এই ফর্মে ব্যবহার হবে yours. পরের উদাহরণে চলে যাব। খাবারটা ওদের। The food is theirs. The food is theirs. THEIR their মানে তাহাদের বা তাদের। এখানে THEIRS theirs অর্থ একই, তাদের বা তাহাদের। এসে যাচ্ছে পরের সেন্টেন্স, গহনাটি আমাদের। The jewellery is ours. The jewellery is ours. OURS ours অর্থাৎ আমাদের, ঠিক যেমন OUR আ অর্থ আমাদের। এই ধরনের সেন্টেন্সেস আরও জানতে ভিডিওটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। বেল আইকনটি প্রেস করে দিন যাতে নতুন ভিডিও এলেই আপনি জানতে পারেন। চলুন দেখে নিই এই ধরনের আরও কিছু সেন্টেন্সেস। চুড়িটি তার, মানে কোনো মহিলার। The bangle is hers. The bangle is hers. হারের সঙ্গে এখানে এস যোগ হয়ে হার্স অর্থাৎ তার।
ব্যাগটি তাঁর, অর্থাৎ কোনো পুরুষের কথা বলা হচ্ছে, the bag is his. The bag is his. এখানে কিন্তু HIS এর পরে নতুন কোনো এস যোগ হবে না। নেক্সট এক্সাম্পল, কাগজপত্রগুলি তোমাদের। The papers are yours. The papers are yours. YOUR your অর্থাৎ তোমাদের বা তোমার। YOURS yours এখানে ব্যবহার হচ্ছে, তার মানেও তোমার অথবা তোমাদের। ঠিক যেভাবে বেশিরভাগ ভিডিওতেই আমি কিছু সেন্টেন্সেস নেগেটিভ সেন্সে বলতে গেলে কিভাবে বলতে হবে সেটা দেখানোর চেষ্টা করি, এক্ষেত্রেও সেটার ব্যতিক্রম হবে না। যেমন প্রথম সেন্টেন্সটি ছিল টেবিলটি আমার, তার ইংলিশ ভার্সন দাঁড়ালো the table is mine. এবার যদি বলতে হয় টেবিলটি আমার নয়, তাহলে বলতে হবে the table is not mine. Just একটা নট এখানে যোগ করতে হবে to give the sentence a negative sense. আরও দু একটা এক্সাম্পল দিয়ে বলে দিই। চুড়িটি তার, ইংলিশ ছিল the bangle is hers. চুড়িটি তার নয়, the bangle is not hers. এভাবেই আমরা যে কোনো পজিটিভ সেন্সের সেন্টেন্সকে নেগেটিভ সেন্টেন্সেস বানিয়ে ফেলতে পারি। এই ধরনের ইনফরমেটিভ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে Going e English চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল। বেশি বেশি করে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে জানান কী ধরনের ভিডিও দেখতে চান। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সঙ্গে থাকবেন।